এই সময় তো একটি খুব নির্মম হত্যা ও ধর্ষণের ঘটনা আমাদের সমস্ত বিবেক জাগিয়ে দিয়েছে বলা যায়। এই সময় একজন নাট্যকর্মী কিভাবে সময়টাকে দেখছে এবং নাটক কিভাবে অস্ত্র হিসেবে করে তুলতে পারে?
আমরা জানি যে ভারতবর্ষের যে নাট্য সংস্কৃতি, সেই সংস্কৃতি তো আবহমান ধরে চলে আসছে, বহু বছর ধরে চলে আসছে। সেই প্রাচীন কাল থেকে আমরা জানি, বাংলারতেও তাই যাত্রার থেকে শুরু। আমরা বৈষ্ণব পদাবলী বা যেগুলো ধরি, সেখান থেকে একটা নাটকের আমরা একটা আভাস পেতে পেতেই আমাদের থিয়েটারটা তো চলে এসছে। পাশ্চাত্য নাটকও এসছে এর সাথে, ফর্মগুলো এসছে, স্তানিস্লাভস্কি, তারপরে ব্রেখট পেয়েছি এবং ব্রেখট ছিলেন কমিউনিস্ট একজন। তা আমরা এইভাবে আস্তে আস্তে আধুনিক জায়গায় যখন আমরা প্রবেশ করেছি, কিন্তু ভারতবর্ষে যদি আমি রাজনীতি দেখি, তাহলে সেই ব্রিটিশ পিরিয়ড থেকে ধরি, রাজা রাজরাদের আমলটা ছেড়েই দিলাম, ব্রিটিশ পিরিয়ড থেকেই ভারতবর্ষে একটা আন্দোলন চলছিল, শুরু হয়েছিল। হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে স্বাধীনতার জন্য, সবাই লড়াই করে, ইতিহাস জানি আমরা। তো সেখানে নাট্য আন্দোলনেও আমরা পেয়েছি, সব প্রতিবাদী নাটক পেয়েছি। এবং নাটক নিয়ে যারা সেই সময় কাজ করেছেন, আমরা সবাই জানি যে নীল দর্পণ দীনবন্ধু মিত্রের আলোড়ন তুলেছিল, ব্যান্ড হয়ে গেছিল। তো সেই জন্যই আন্দোলনটা চলছে, বরাবর নাট্য আন্দোলন চলছে। জার্মানিতেও হতো, সারা পৃথিবীতেই হয়েছে। হ্যাঁ, তো ডাবলিনের এবি থিয়েটার, জার্মানির পিসকাটার, চীনের যে লাল ফৌজের যে নাটকগুলো, এগুলো আমরা জানি, সব বিপ্লব তৈরি করেছিল, রেভলিউশন তৈরি করে দিয়েছিল চায়নাতে। এবং নাটকই এটা পারে পরিবর্তন করতে সমাজকে, মানুষকে একত্রিত করতে। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমরা এই যে আন্দোলনটা বর্তমানে করছি, এখন যে আন্দোলনটা শুরু হয়েছে, যেটা খুব সুন্দর শুরু হয়েছিল, এবং এটা তো খুবই প্রয়োজন আছে যে এখনও নাট্যকর্মী যারা আছে তাদের প্রত্যেককে আবার রাস্তায় থাকতেই হবে, এই সময়টা রাস্তায় থাকতেই হবে। এমন একটা সময় এসছে যে একটা ফ্যাসিস্ট সরকার বসে আছে উপরে, নিচেও ফ্যাসিস্ট, সমস্ত ফ্যাসিস্টরাই চালাচ্ছে দেশটাকে। এবং ফ্যাসিজম, এবং মজার ব্যাপার হচ্ছে কিছু এই আন্দোলনে কিছু বেনো জল ঢুকে যাচ্ছে, এবং যারা পরবর্তীকালে এটার একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এবং তারা কিন্তু ভয়ঙ্করভাবে ঢুকছে। আজকেও তাদের আন্দোলন হয়েছে এবং তারা চেষ্টা করছে, কিন্তু এই মেয়েটিকে নিয়ে তারা কিন্তু অত চিন্তিত না। তাদের মূল কথাটা হচ্ছে দখল করে ক্ষমতা, এই সুযোগ। এই যে দলগুলো মাঝে ঢুকে যাচ্ছে, সেদিনকার যে মিছিলে আমি ছিলাম, রাত্রিবেলা যে মিছিলটা হলো মেয়েদের মিছিল, সেই মিছিলেও ঢুকে গেছিল এরা। এদের স্লোগান অন্যরকম ধরনের স্লোগান তারা দিচ্ছিল কিন্তু সেই সময়। তো বিষয়টা হচ্ছে যে আমরা যারা ধরুন এটা তো মানতেই হবে যে পশ্চিমবঙ্গ বলুন বা ভারতবর্ষে যত নাট্যদলই আছে, বেশিরভাগ নাট্যদলই বাম মনোভাবাপন্ন। এইটা কেউ অস্বীকার করতে পারবে না। আমি যে শিবিরই যাই না কেন, বাম মনোভাব আমার ভিতরে আছে এবং থাকবে। এই বিষয়টা, এই জায়গাটায় বামরা যে লড়াইটা করতে পারে, সেই লড়াইটাকে সঠিক জায়গায় নিতে হলে এই বেরোজলদের ঢুকতে দেওয়া চলবে না। এটা ডেঞ্জার। একটা চলে যাবে, যাওয়ার সময় এসে গেছে, আরেকটা যদি চলে আসে সে আরো ভয়ঙ্কর, সে আরো মারাত্মক, এবং সে কিন্তু সাম্প্রদায়িক এবং মানে আমাদের থিয়েটারকেই করতে দেবে না, একদমই করতে দেবে না। সেই জন্য এই জায়গাটা আমাদের সতর্ক থাকতে হবে। তাহলে কি এই প্রতিবাদ চলবে না? 100 বার চলবে। এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, হবে, চলবে। সরকার চলে যেতে পারে, পতন হয়ে যেতে পারে। আমার তো মনে হয় পতনের সম্ভাবনা বেশি। যদি পতনও হয়ে যায়, এই সময় আমাদেরকে জাগতে হবে, মানুষের কাছে বলতে হবে কোনটা কে ঠিক আর কে বেঠিক, কার চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোবো, কোন চিন্তা ভাবনা নিয়ে এগোবো, কোন আদর্শটা নিয়ে দেখে আমরা আস্তে আস্তে এগোবো, নাহলে কিন্তু বিপথে চলে যাবে আন্দোলন। সেই জন্য প্রতিটি দলকেই আমার অনুরোধ যেটা, সেটা হচ্ছে যেমন একটা মঞ্চ যেমন ভালো কাজ করছে, সেটা হচ্ছে সম্মিলিতভাবে একটা নাটক করা বা একটা পথে পথে নাটক নামানো, এটা সবচেয়ে বড় ভীষণ দরকার। প্রতিটা দলেরই উচিত নিজেরা নিজের একটা করে স্ক্রিপ্ট তৈরি করে নিজেরাও নামানো, কারণ সবাই একসাথে হয়ে বেশি দূর কিন্তু আগানো যাবে না, কারণ কতগুলো স্পট হবে। আর বিভিন্ন দল যদি একটা একটা স্ক্রিপ্ট তৈরি করে এবং তাতে যদি আমাদের যে আদর্শটা বা যেটা বলতে চাচ্ছি আমরা সেটা তুলে ধরি, এবং যে জলটা, বেরো জলটা ঢোকার চেষ্টা করছে বারবার আমাদের ভিতরে, তাকে আইডেন্টিফাই করে দেওয়া যে সাবধান, এ কিন্তু আরেকটা, এই ভয়ঙ্কর সময়টা কিন্তু এসছে, আবার কিন্তু আরেকটার হাতে গিয়ে আমরা পড়বো, সেটা আরো মারাত্মক, সে বোধহয় বন্ধই করে দিচ্ছে সব কিছু, এবং সে নির্দিষ্ট করে দিবে যে এই বিষয় এর উপর না হলে কিন্তু মার খাবো, বন্ধ করে দেবো। যেটা এর আগেও হয়েছে, যে বিষয় বলে দেওয়া হয়, আমরা জরুরি অবস্থার সময় দেখেছি আমাদের স্ক্রিপ্টগুলোকে এডিট করা হয়, অমুক করা হয়, তারপরে সেটা দিয়ে আমাদের নাটক করা হয়। তো এই বিষয়টা আমাদের ভীষণভাবে সতর্ক থাকতে হবে এবং এটা তাদেরকেই সতর্ক হতে হবে, তার বাপ মা বাবা যত মানুষ আছে তাদেরকেই সতর্ক হতে হবে। এই বিষয়ে আমার মূল বক্তব্যটাই।